Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি বাড়ি, আর বাড়িতে গিয়ে কী কী করছি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আজকে কিন্তু নীলের উপোস, তার জন্যই বাড়ি যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো কী কী করছি।
তো দেখো, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তারপরে দেখলাম যে মা পুজো দিতে বসে পড়েছে, তাই জন্য আমি গোপালটাকে দিয়ে দিলাম মার কাছে, পুজো দিয়ে নিল। তারপরে এখানে ঠাকুরকে, শিব ঠাকুরকে স্নান করিয়ে তিনটে ফল দিয়ে পুজো দিচ্ছে। তো বাড়িতে পুজো দেওয়ার পরে কিন্তু আমরা পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরে পুজো দিতে চলে গেলাম। তো কত লাইন দেখো। তারপরে কোনো মতে একটা ভিডিও করতে পেরেছি, তা তোমরা তো দেখতেই পেরেছো রিলসে। তো দেখো, আমাদের এখানে এরমভাবে সাজিয়েছে। তারপরে একটা ফটো শেয়ার করলাম তোমাদের সাথে। তো পাশেই কিন্তু একটা শীতলা মায়ের মন্দির, তো সেটাই শেয়ার করলাম। তো এটা তো রাধাকৃষ্ণ মন্দির, তো দেখতেই পেলে। আর গোপালটা তো কত বড়, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই নীল ষষ্ঠীর দিন থেকে কিন্তু মেলা শুরু হয়, তো এক সপ্তাহ। তো তারপরে মেলা ঠেলা দেখে ঘুরে ঠুরে তারপরে বাড়ি এসে দেখলাম মা সন্ধ্যা দিয়ে নিয়েছে। দেওয়ার পরে তারপরে মা সাবু মাখছিল, তো তোমার শেয়ার করে নিলাম। তো দেখো কি সুন্দর করে সাবুটা মেখেছে, অনেক কিছু দিয়ে কিন্তু মেখেছে। তো তোমরা কারা কারা নীল ষষ্ঠী উপোস করলে প্লিজ কমেন্ট করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।